এই মুহূর্তে
মেধার ভিত্তিতে চাই, আমরা জানতে চাই না, আমরা দয়া চাই না। একটি লোকের মেধা তখনই মূল্যায়ন হবে যখন তার প্রিলিমিনারি রিটার্নে দেখবে, তারপরে তারপরে
স্বাধীন হয়েছে যে কেন এখনো আমাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, কি কারণে? কারণ একটাই, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর ডাকে, সাতই মার্চের ডাকে ভাষণে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। সেই মুক্তিযুদ্ধ করে নয় মাস যুদ্ধ করে আমরা এই দেশকে স্বাধীন করেছি। আমরা কারো দয়া স্বাধীনতা হয় নাই, আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি। আমরা তখন কত লোক হারিয়েছি, তিরিশ লক্ষ লোক হারিয়েছি, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমরা দেশ স্বাধীন করেছি। আজকে মুক্তিযোদ্ধার কোটা নিয়ে আন্দোলন করে, রাস্তাঘাট বন্ধ করে। আমি চার দিন আগে ঢাকায় গেছি। ঢাকা
আমাদের সরকারকে, মুক্তিযুদ্ধের সরকারকে যারা রাজপথে রাজাকার পরিচয় দিয়ে নেমেছে, এক নম্বরে তাদের পরিচয় গোয়েন্দা সংস্থা থেকে চিহ্নিত করতে হবে। এই এবং আপনারা জানেন যে উনিশশো একাত্তর সামনে গেল মানুষকে হত্যা করেছে, দু লক্ষ মা বোনকে মা বোনের সম্ভ্রমহানি করেছে, আট লক্ষ শিশুকে শিশু যারা অনাহারে অপুষ্টিতে মারা গিয়েছে, হাজার হাজার মুক্তিযোদ্ধারা আজকেও বিছানায় কাতরাচ্ছে সেই একাত্তরের যুদ্ধে আহত হয়ে। কাজে এই যারা সব জেনে শুনে যারা আছে এই রাজাকার পরিচয় দিয়েছেন, তারা আসলে তাদের উদ্দেশ্য কি এটাও আমাদের ভালোভাবে জানতে হবে।
আপনারা দেখেছেন যে সারা বাংলাদেশে কোটা আন্দোলনের নামে গুটি কয়েক শিক্ষার্থী রাজপথ অচলের চেষ্টা চালাচ্ছে। তারা দীর্ঘদিন পর্যন্ত এই অচলের আন্দোলন করতেছে। যেই মামলাটি এখন বিচারাধীন আছে সেই মামলা নিয়ে তারা রাজপথে নেমেছে। তাদের উদ্দেশ্য একটাই যে তারা বাংলাদেশকে অচল করতে চায়। সেই উনিশশো একাত্তর সালে তারা ফেরত যেতে চায়। তারা পাকিস্তানির দোসর হিসেবে কাজ করতেছে এবং সেই প্রমাণ তারা দেশে আপনাদের মাধ্যমে আমরা দেখেছি যে তারা নিজেদেরকে, আপনারা দেখেছেন যে রাজপথে নেমে তারা নিজেদেরকে রাজাকার রাজাকার বলে স্লোগান দিচ্ছে। তারা আসলে কি চায় এটা স্পষ্ট প্রতীয়মান। তারা আসলে কোটা আন্দোলনের নামে বাংলাদেশকে অচলের পায়তারা করতেছে। তারা গত রাত থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। তারা রাস্তা আটকিয়ে তারা লুডু খেলে, তারা রাস্তা আটকিয়ে তারা ক্রিকেট খেলে। এটা কোনো আন্দোলন হতে পারে না। তারা ভিন্ন উদ্দেশ্যে রাস্তায় নেমেছে। আমরা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড তাদের এই হীন কাজের প্রতিরোধে রাস্তায় নেমেছি। আমাদের এই আন্দোলন এভাবে চলবে। তারা যদি ঘরে না ওঠে এই ধরনের অপকর্ম থেকে, তাইলে আমরা আরও বড় ধরনের।
আজকের এই বিক্ষোভ সমাবেশটা আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের যৌথ উদ্যোগে এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সমর্থক ব্যক্তিদের নিয়ে আমরা মুক্তিযোদ্ধা Barishal সংসদ থেকে মিছিল নিয়ে Barishal অশ্বিনী কুমার টাউন হলের সামনে আজকে আমরা যারা ঢাকায় কোঠা বাতিলের দাবিতে আন্দোলন করছেন সেটার প্রতিবাদ জানিয়ে আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আজকে এখানে আসতে আমাকে বাধ্য করেছে। আমার বিবেকের তাড়নায় আমি মনে করি মুক্তিযোদ্ধা কোঠা বাতিল করার কোনো প্রশ্নই আসে না। যেখানে উনিশশো দুই হাজার আঠারো সনে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী কোঠা বাতিল করেছেন, হাইকোর্ট যেখানে আবার কয়েক মাস পূর্বে সেই রায় বাতিল ঘোষণা করেছেন এবং কোঠা আবার পুনর্বহাল করেছেন, সেখানে দেখা যায় ঢাকা শহরে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সাধারণ মানুষ, অসহায় রোগী, পঙ্গু লোকদের জিম্মি করে ঢাকা শহরে রাস্তাঘাট ব্লক করে তাদেরকে দুর্গতির চরম সীমানায় ঠেলে দিয়েছেন। আজকে আমরা গতকাল রাত্রে ঢাকা শহরে যেসব স্লোগান দেওয়া হয়েছে সেটা আমি মনে করি বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধ বিরোধী। একুশ বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, একুশ বছরে কোনো মুক্তিযোদ্ধাদের কোনো চাকরিতে নিয়োগ দান করা হয় নাই। অতএব আমি মনে করি মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায়টা দিয়েছেন মুক্তিযোদ্ধার কোঠা সম্পর্কে, সেটা অত্যন্ত যুক্ত যুক্তিযুক্ত এবং সময় উপযোগী।